I am kidding, বাদ দাও। অঙ্কুশ তাড়না, অঙ্কুশ তাড়না মানে কি? অনন্তর্ঘাত আঘাত, মানে খুব গভীরে আঘাত করছে, খুব কষ্ট দিছে, এমন এক জায়গায় কষ্ট দিছে অন্তরের ভিতরে যে লেগেছে, সেটা হচ্ছে অঙ্কুশ তাড়না। অজগর বৃত্তি মানে আলসেমি, তোমার মতো আমার মতো যারা অলস সেই আলসেমি, অজগর বৃত্তি। অঞ্চল প্রভাব মানে স্ত্রীর প্রভাব, নট স্ত্রী, this is স্ত্রী, স্ত্রীর প্রভাব। অনন্ত শয্যা শেষ শয্যা, অনন্ত শয্যা শেষ শয্যা, অনন্ত শয্যা শেষ শয্যা। অন্ধি সন্ধি ফাঁক ফোকর, মানে একবারে চুল পরিমাণ জায়গা নেই, সেটা অন্ধি সন্ধি ফাঁক ফোকর। অপগণ্ড অকর্মণ্য বা অপ্রাপ্ত বয়স্ক। অবরে সবরে কালে ভদ্রে, অবরে সবরে কালে ভদ্রে। তোমরা আমার সাথে সাথে একটু বলারও ট্রাই করো শোনার পাশাপাশি, তাহলে কি হবে?